দম দেখলেন, আর কোনোটাই বোধ হয় কোনোটাই নাই কম। দেখুন যে ইঞ্জিনের দম, দুজনকে ঝাঁকি নিয়ে যাচ্ছে, দুজন দুটা মানুষ, আর কেমন ভাবে মাটি ফাটায় নিয়ে যাচ্ছে দেখুন। মৌসুমটা তো ভালো আছে ভাই, আর চাষার দিনে এটা একটা আমাদের দরকার ছিল, তা আমি আসি গেছি এই কিষাণ মিত্র power tiller. আমি Manoranjan Mahato, culture and education group. তো দাদা আপনারা আপনারা তো বুঝছেন এখন চাষের সময়, তো চাষটাই তো আমাদের আশ, নাইলে সেই টুরি বিঘের বাস। তো যদি দাদা আপনি আজকের যে ভিডিওটা আমার হবে, আপনার ইয়ার আগে অনেক মহব্বত পেয়ার দিয়েছেন, তো ভিডিওটা আজকের কিন্তু খাস হবে। খাস হবার মানে হলেও আমাদের যেটা রাঢ় সংস্কৃতি, রাঢ় মানে যেটা রস শাল গাছের যেটা কুড়মালি শব্দ বটে, তো সেই রাঢ় চাষা যারা ইন্ডিজিনাস পিপুল যারাকে বলে, তো তারা আসিছে আজ আমাদের সেই কাশীপুর রাজা ছিল সেইখান থেকে আসিছে। তো তাদেরকে আমি জিজ্ঞাসা করবো ওদের চাষটা কেমন, এই সময় মিশছে কি মিশছে নাই, যেটা আমাদের আগে মানভূমের আন্ডারে ছিল। তো দাদা আপনারাকে আমার ইউটিউব চ্যানেল Culture Education গ্রুপে জোহার, নমস্কার। তো আপনারা আজকে যে আসিয়েছেন আমাদের, তো আমার যে ভিডিও দেখেছেন, কোন ভিডিও দেখে করলেন, আর আপনারা আজকে যে আসলেন সেই যে জায়গায় আসিয়েছেন জায়গাটা আমার শুনে খুব খুশি হলো। তো আপনারা একটুকু আমার এই আমার চ্যানেলের মাধ্যমে একটু জানাবেন চাষারাকে যে ভাই কথাটা কেমন কি হচ্ছে এটা। তো আপনারা আসিয়েছেন কত দূর থেকে সেটা একটু বলুন।
আমরা আমরা পুরুলিয়ার কাশীপুর থেকে এসেছি, মুরলু গ্রাম থেকে।
আর এই যে আপনি এই জিনিসটা নিলেন, তা আরো তো অনেক কিছু দেখলেন, এটা কেমন করে পছন্দ করলেন?
হুম, পছন্দ বলতে একবারই তো নিব না, বারবার তো নেওয়া সম্ভব নয়।
হ্যাঁ,
তো সেই হিসাবে এটা যখন নিচ্ছি ভালোটাই নিব, এই হিসাবে।
মানে চিন আর নাই চিন নতুন দেখে কিন, আর লিব তো আমি ভালোটাই লিব, মন্দটা কেন লিব?
হ্যাঁ, যেমন বারবার বারবার হ্যারাসমেন্ট না হয়।
ওইটা কতই কিনলেন?
আপাতত তো আটাত্তর বলছে।
আটাত্তর বলছি। তো এই যে আপনারা আসলেন, এখানে আসলে রেসপেক্ট মানে করলেও না, যেমন আমরা বিড়ি তামুক চুটি দিই লোককে, ওটা আমাদের চাষাদের যে সিস্টেম ওটা হচ্ছে না নাই,
হুম, হ্যাঁ
ওটা করছে।
হ্যাঁ।
তো আর ইয়ার সাথে মানে মানে এই যে আর কি কি ফ্রি দিব বলছে?
ফ্রি বলতে ইয়ে আছে তোমার, ক্যাজুয়াল আছে, রোটাভেটর আছে, আর ওই ইয়া করা নালা করার ইয়েটা আছে।
আচ্ছা, ওটাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, ওটা তো আপনি নিলে নেই। তাছাড়া আপনাকে এই যে চালায় বা কিভাবে আপনি চাল, মানে এটা আচ্ছা, ওটা জানতে পারছেন যে কিভাবে আমি চালাবো, মানে
না, এখনো চালাই নাই, চালাবে।
ওটাও দেখান দিবে।
হ্যাঁ।
আর তেল ঢালা বা মোবিল গিয়ার অয়েল ওগুলো সব বুঝে নেবেন।
হুম হুম
তো আর আপনি চাষারাকে কি বলতে চাইছেন যে আপনাদের এই যে এখন হাল ফাল নাই, আজ সরকার যে পাঁচ কিলো চালে ভাঙিয়েছে, তো আপনি চাষারাকে কি বলবেন যে চাষটা ছাড়া আমাদের উচিত না করা উচিত?
হুম হুম।
করা উচিত চাষটা।
করা উচিত।
আমরা চাষার লোক,
হুম,
হ্যাঁ, চাষা লোক চাষ করছে, চাষ।
তাই তো, খাবো কি?
নাহলে খাবো কি? হুম।
তো আর আপনাদের এই যে রাজার কথাটা আমি বলছি, যে জায়গাটা আপনারা ছিল, তো রাজাদের টাইমে আপনাদের কোনো এখনো পর্যন্ত রাজার কোনো অস্তিত্ব মানে অস্তিত্ব আছে ওই জায়গার?
এখনো মোটামুটি আছে, দুর্গাপুজোর সময় ইয়ে হয়, দেখা যায়।
আচ্ছা,
দুর্গাপুজো হয়, কাশীপুর রাজা দুর্গাপুজো।
হয়।
হ্যাঁ
আর এই যে আমাদের সিক্স একর নাগপুর, আধাআধি খড়গপুর, আর আমাদের বারো মাসে তেরো পরব, ওইটা আমাদের গৌরব, তো ওগুলা সব মানা হয় না?
হ্যাঁ
ছাতা জিতা সব হয়, মানে চাষার কাজ আপনারা পুরাই করেন, হচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব সব সব। হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে এখানে আসিছেন, তো আমি নাহলে একটু আমার গোবিন্দ ভাইকে ডাকি নি। ভাই এই অত করলে হাঁকাছির যে রে ভাই, এই শালা রাজার গায়ের লোক আসিছিল সেই কাশীপুর, সেই যেটা আমাদের।
দাদা এই যে দুদিন ঝড়িয়া হইলো না, তো গা হাত গেলে একটু দুঃখ আছে, মাংস পিঠা খাওয়া হইলো, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আমি বলবো একটা জিনিস, আজকে যে আমাদের কাশীপুরের রাজা ছিল, এটা এই পঞ্চখণ্ড রাজা ছিল, আমাদের এই এরিয়ার রাজা, বড় মহান রাজা, উনি চাষাদের জন্য যা করেছিল, আর আমাদের এই বারো মাসে তেরো পরব ওয়ারে দেন বসল সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই ওই গাঁয়ের লোক আসিছে, এদের কাছে একটু যে আপনার কাছে এটা কিনলেও বা এটার জন্য আপনি কি সন্দেশের আগে দিবেন, আর একটু জিজ্ঞাসা করলে ভালো হয়তো ভাই আমার লোকগুলাকে।
হ্যাঁ। দেখো দাদারা আসলো, অনেক রকম মেশিন দেখলো, ভ্যারাইটি দেখলো, কামায় দেখলো, অনেক রকম কিছু দেখলো।
হ্যাঁ
তো যখন বলছে কোয়ালিটির দিকে খানাই পাইলো, তখন আমাদের এই রেটো ইঞ্জিন বলছে দাদা না এটা একটু আমাকে ভালো বুঝে আছে, মানে ভালো এই জন্য একবার রোটার কিনা দাদা, তো এই ইঞ্জিনটাই দাদারা পছন্দ করলো, মানে এটা কোয়ালিটি ভালো আছে, রেটো ইঞ্জিন বটে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর অনেক কিষান ভাইকে বিক্রি মানে করিয়েছে আগে, আর ওটাই ভালো চলছে দাদা, তার জন্য চাষারা ডিমান্ড করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেমন ডিমান্ড করবে, দেখো আমি যতই ভালো বলি না কেন, চাষারা যখন ডেমো করবে, ওথায় যদি সাকসেস হয়েছে সেইটা ভালো। এথাই তো দাদা সেই মানে বলছে মতন মেশিন সবটাই ভালো, আমার তো বিকবার আছে, লেকিন নাই যখন ফিল্ডেও সাকসেস হবে, ঠিক আছে, ওটা চাষারাই বলবে আমাকে যে গোবিন্দ ভাই এই মেশিনটা ভালো চলছে। দাদা সত্যি কথা বলবো, আমি মেশিন বিক্রি করছি, লেকিন চাষার যতটা মানে দিমাগ আছে, ঠিক আছে, ও কেন প্র্যাকটিক্যাল করে, আর আমি তো প্র্যাকটিক্যাল করি নাই, আমি তো মেশিন বিকছি, প্র্যাকটিক্যাল করি, ডেমো করি, তো এক দুদিনে তো দাদা নাই বুঝতে পারবো।
হ্যাঁ বলুন। হ্যাঁ, নাই নাই নাই
তো দাদারা বলছে নাই এটা ভালো চলছে, আর তার হিসাবে দাদারাকেও দিচ্ছি, যেহেতু কাশীপুর আমাদের অনেক মেশিন চলে গেছে, হ্যাঁ না,
হ্যাঁ ভাই, তো একটা জিনিস এরা তোকে আপনি যে কি কি কাজ করবে বা এরা কেমন ভাবে তেল ঢালবে কি করবে ওগুলা সম্বন্ধে একটু যদি।
সব কিছু বুঝাই দিলি। কন্টিনিউ ইঞ্জিন অয়েল ঢালতে হবে, এই যে যেমন বললি এটা ইঞ্জিন অয়েল ঢালতে হবে, যখন ইঞ্জিন অয়েলটা বার করবে তখন এই নাটটা খুলতে হবে,
হ্যাঁ
হুম হুম
ঠিক আছে, ওটা বাইরে যাবে, এইখানে ঢালবে আর এইটাই খুলবে, ঠিক আছে, যখন মানে সার্ভিসিং করবে।
হুম
আর তারপরে যখন গিয়ার অয়েলের ব্যাপার হচ্ছে তো এইখানে গিয়ার অয়েলটা ঢালাবে, এইখানে এই দেখো এইখানে গিয়ার অয়েলটা ঢালবে, আর এইখানে একটা তলে নাট আছে একদম
হুম
দেখ ভাই, দেখি না তোরা।
তলে, এই দেখো এইখানে এই নাটটা খুলে দিলেই সব গিয়ার অয়েলটা বাইরে যাবে।
হুম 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 হুম
তাহলে এটা সার্ভিসিং এর ব্যাপারটা হইলো। আর যেমন টাইম টাইম ফিল্টারটা তোমাকে সাফ করতে হবে, বাস এতটাই কাজ আছে।
হুম
আর তেল মোবিল ঢালবার ক ঘন্টা ওগুলো সব?
বিশ ঘন্টা। এখন আমি কিষান ভাইকে তেল মোবিল ঢালিয়ে কমপ্লিট করিয়ে পৌঁছাই দিচ্ছি, তো এখন মাত্র বিশ ঘন্টা চালার পর, কেন এখন দাদা দেখো জিনিসটা হচ্ছে যে এখন নতুন জিনিস না, তো সেই চলবে মানে ইঞ্জিনেটা একটু যদি গুঁড়া তোড়া হ্যান ত্যান বাইরে আয় তো চাঁড়ে পরিষ্কার করে দেওয়াটা ভালো, ঠিক আছে।
হুম
তো বিশ ঘন্টা চেঞ্জ করার পরে পঞ্চাশ থেকে ষাট ঘন্টা তারপরে যে ডালবে কিষান ভাই, সেই তখন মানে ওটা পঞ্চাশ থেকে ষাট ঘন্টার মধ্যে কিষান ভাইকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আরো মাঝে মাঝে ইঞ্জিন অয়েলটা যেমন কিষান ভাই চেক করে, কেননা আমরাও তো দাদা বড় গাড়ি চেক করি না।
হুম
আর দেখো এটা এয়ারকুল ইঞ্জিন বোর্ডে ডেলি খেতে চলবে, হ্যাঁ হয়তো হিট হচ্ছে একটু শর্ট হচ্ছে না কি হচ্ছে, ওটা একটু কিষান ভাইকে ধ্যান
হ্যাঁ, যেমন মানুষের যেমন স্নান নান করলে সে তেল সাবান লাগে, ওগুলা তো লাগবে কি ভাই।
হুম
লাগবে লাগবে লাগবে।
তো আর একটা কথা ভাই, এই যে তুমি এই যে এরা যে যে লম্বা ছোট বড় ওটা একটু বুঝান নিয়েছো যে কোন ঠেলে কেমন কি করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বললি দাদাকে রিপার লাগালে এসার লাগ ঘুরবে,
হ্যাঁ
হুম
আর যখন তোমরা মানে উনিশ বিশ কম বেশি করবে তখন এই টিনের লেখ হবে, মানে হাইট হিসাবে মানুষ তো ছোট বড় আছে,
হ্যাঁ আচ্ছা
হুম
আচ্ছা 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 নাই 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 নাই।
তোমার মতন সব লোক তো লম্বা নাই।
তো সেই হিসাবে ভাই দেখুন, এই যে গোবিন্দ ভাই যেটা বলছে আপনারা একটু খেয়াল করবেন।
হুম
আচ্ছা, আর দু নম্বর কথা হলো যে এই যে যখন যদি কোনো খারাপ হলো তো সেটা সম্পর্কে কিছু বলে নিয়েছেন এরাকে?
খারাপ হলে কিষান ভাইকে বলে দিচ্ছি যে এক বছর পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্সের আমার জিম্মেদারি আছে, আর কোনো বলিনি।
আচ্ছা আচ্ছা।
তারপরেও পার্টস আমার কাছে মিলবে, কেননা সব রকমের পার্টস আমি অ্যাভেলেবেল রাখেছি।
বুঝলি, টানা টানা কতক্ষণ চলবে?
আর এত কিষান ভাই নিয়ে যেতে পারে একটা না, এটা ছ ঘন্টা চালাতে পারবে, লেকিন তুমি তো এক ঘন্টার বেশি নাই চালাতে পারবে, ওটা আমাকে বলে দিচ্ছি দাদা মেশিন বটে এই তো চলবে, লেকিন তুমি ঠকে যাবে, তুমি বলে না একটু রেস্ট করিয়ে নি, হ্যাঁ না, কেননা আমি ছ ঘন্টা পর্যন্ত একটা না চালাইছি, কোনো দিক্কত নেই, মানে আমরা চার লোকে ছ ঘন্টা চালাইছি আলাপালি।
হুম হুম হ্যাঁ, ওই যে একজনে।
আর আচ্ছা, এই যে আপনি ক্যারিং কস্টটা ওটা ওটা কেমন কি এরা নিবে না আপনি দিবেন?
হ্যাঁ, ক্যারিং কস্ট দাদা আমারই রয়েছে, হ্যাঁ আমারই রয়েছে।
আপনারই রয়েছে।
চাষারা একটু সাপোর্ট করি, অনেক কষ্ট করে পয়সা জোগাড় করছে না, তো একটু সাপোর্ট করা হয়, বুঝলে।
হ ভাই, আমিও তো টাকাগুলো গুনতে দেখলি তোরা এরা একশো টাকা দুশো টাকা মানে ঝোলাই রাখিছিল, ওটা আমি দেখলি কথাটা।
হ্যাঁ, তো অনেক দিনের লাগে করে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, তবে মনোরঞ্জন দা আরো দুটা কথা বলো।
একদম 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 ঠিক। তো আপনারা দেখুন, দেখতে থাকুন আর খেয়াল করবেন যে চাষা হাসা ভাষা নাই হলে তো চাষা নাই, ওইটার জন্য বাঁচিয়ে থাকুক। আর ছাপকে কি বলেন, দিশা দেখার জন্য একটুকু চক্ষুদানের জন্য পড়ার দরকার, তাই তো? তাহলে এটাই আমি শেষ করছি। আমার ভিডিও যদি কোনো কমই থাকে, আমি Manoranjan Mahato culture and education group, আপনারা দেখতে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কিন্তু লাইক করতে ভুলবেন নাই। দেখুন লাইক মানে পছন্দ, পছন্দ নাই হলে তো কেন করবেন, ঠিক আছে? এই বলে আমি শেষ করছি। তো জয় জওয়ান, জয় কিষান।